কচি কচি নারকেল ফুল ফুটা বনে সালি দা বিয়ে করব বলে দিচ্ছি ফোনে জান এসে গেছে ঠান্ডা চলে যাচ্ছে গরম তোমার ঠোঁটে কিস করতে লাগে আমায় সরো এই ফোনে কি আছে রে স্যার মালার সাথে কলা বাগানের মাথার উপর চাদু দিছে ওই সবার একটা জিপ আছে আমার জিপ কই এই তুই একটা ছড়া বল তো তিন তিন জক করে হয়ে যায় ছয় আপনার মেগা পালিয়ে বিয়ে করবা দেখা যাক কত খরচ হয়

ছোট বাজে তাহলে মমনি মেরা কাদের জন্য সাজে তোদের জন্য না আমার বাবা চাকরিওয়ালার সঙ্গে বিয়ে দিবে চাকরিওয়ালার সাথে এবার গেলাম ওপার গেলাম মাছখানে তো সাতার আর সুন্দর সুন্দর মেয়েরা পাই টাকলু টাকলু ভাতার এই চুপ মেয়েদের সঙ্গে তর্ক করতে আসিস না ছড়া ছেলেদেরকে বিক্রি করে মেরা খাবে চিরা চিরা খাবে মেয়েটার কথা শুনে জ্বলে গেল গা মেয়েদের মুখে কেটলি দেখে ছেরা খাবে চা কি আমার মুখে কেটলি রেখে আর সেই চা কি করবো জানো কি আমার ফলোয়ার্স দিয়ে বলবো মজা নিয়ে নিয়ে খা এই তোরা হচ্ছিস বাজে ছেলে তোমার বান্ধবী কিস করবে কাছে পেলে যে মেয়েরা নিজেকে ভাবে আলিয়া তাদের কপালে জুটে মোটা মোটা কালিয়া এই ছেলে বলো? এই কি করবা তরকারি ঝাললে ফেলে দি বাটি আর তোদের সাথে প্রেম করলে জীবন হবে মাটি তরকারি ঝাল হলো ফেলতে নাই বাটি আমরা হলাম ভালো ছেলে একশো পার্সেন্ট খাটি জীবনে কিচ্ছু করতে পারবি না রে ছোটা কি এই জীবন অনেক বড় কাজ করেছি কি করেছিস শুনি এত বড় বড় হয়ে সিঙ্গেল আছি সিঙ্গেল থাকা বিশাল ব্যাপার জল তো পায়ে জুতাও থাকে তোর বন্ধুকে সামলে لے আর বান্ধবীকে লাইন marche তোর বান্ধবীর নাম রুমা আমার বন্ধু তাকে চুমা এই তোর হচ্ছে বাজে ছেলে তোমার বান্ধবী কি করবে কাছে পেলে তো রে ভোরে দিব জেলে আর তোর বান্ধবী যেদিকে থাকবে আমার বন্ধুকে সেদিকে দিব ঠেলে বৃষ্টি পড়ে টাবটুবু নদী এলো বান এমন করে কানbmodram দেখিয়ে দিব চান আর সেই জানেতে লেখা থাকবে তুমি আমার জান এই গোলাপ ফুল নিবা এই গোলাপ ফুল তুলতে গেছিলাম হাতে লেগেছিল কাঁটা সামনে থেকে সরে না আলম কুমার ঝাঁটা ঝাঁটা তো হচ্ছে মেয়েদের প্রিয় জিনিস ছেলেদের প্রিয় ভাইক আচ্ছা আর আমি তোমাকে পছন্দ করি যাকে ইংলিশে বলে লাইক গরিবের সঙ্গে প্রেম করব পাড়ার লোকে ময় না কি বাসি ভাতে কাঁচা লঙ্কা গরম ভাতে কি তুমি আমি প্রেম করবো পাড়ার লোকে কি বাস বাস করিও না বাসের হয় খুঁটি আমার সাথে প্রেম করলে খাওয়াবো মাংসের সাথে তন্দুরি রুটি লাগবে না তোর রুটি আমি একা ছেলেদেরকে প্রেম করলে মেয়েরা খায় ছাকা আচ্ছা ছেলেদের সাথে প্রেম করলে মেয়েরা খায় ছাকা তো বলছি মেয়েরা বিনা ছেলেকে বিয়ে করে একবার সংসার করে দেখা